তো
কে কার কয়টা খাতে পারবে আফু আর ইয়ে
তো বন্ধুরা, এই যে মাছ, বাইলা মাছ কাটা হইতেছে।
এটা ধুয়ে আনি, এগুলো ধুয়ে আনবো এখন।
তো মাছগুলা
কপি আপার মতো এগুলো এখন বন্ধুরা।
তাই না? গরম খাওয়াই যাব নাকি?
তো এই যে বিড়াল আসছে, এই যে এরা ঘেরান পেলে যায়।
এই যে এদিকে একটা।
ওই যে আমরা কথা নাম তো।
তো অনেকদিন পর মাছ কাটতেছি, একটু ছালি হইলে ভালোই তো মনে হয়,
হ্যাঁ, আরে আমার পোলা দোনোটাই মাছ কোতারে মোরগ কোতারে রান তারে।
হুম, পিছন।
ঠিক আছে।
আমার মায়ের দুইটা ফোন করে না কেন? মায়ের দুইটা স্বয়ং
তো বাইলা মাছগুলো অনেকক্ষণ আগে আনা হয়েছে, আমরা নাস্তা খেতে খেতে লেট হয়ে গেছে আমাদের।
মায়ের দুইটা লবণ করে পোলা কম বুঝ আমার স্বর্ণ স্বর্ণ দুইটা না আমার মুজাহিদে ছোটটাই আমার এই রোজার ভিতরে ডাইল বাইটা দিছে, লিমা দিদি দিব না বাইটা। আমি রোজা রাখছি, কোরআন শরীফ পড়ছি না, নড়ে নিছি না, এলে তারপরে ডাইল মারা
একটু সামনে ধরতে হবে বসুন্ধরা মাছগুলো মানে। হুম, তো আমি মাছ কাটতে পারি না, আবার কেটেও ফেলাইছি।
অর্ধেক ছাব্বিশ বছর, এটা দুই বছরের ছোট, ওইটা ওইটা এটা দুই বছরের ছোট।
তো আপার আমি শুধু ইয়া করে দিই, আপা এই শেফটা দেখ, আমি শেফটা ভুলে গেছি গা। আচ্ছা কাঁচরা এমনি না,
আর এটা ফিস্টি খুলে ছিল খালা
ওকে আমি শিখে গেছি। মুখটাও কি ঠোঁটটাও কি কাটতে হয় না?
হুম।
তো বন্ধুরা, বাইলা মাছের
বাইরে একটা ভালো দিতে কইছে আমার কালো
আমি অনেকদিন পর কাটতেছি, তো আমি বুঝতেছি না কেন কাটুম।
আমাদের গরম হওয়ার দরকার আছে, যে পানি দিতে নামাই যাবেন এক বুক পানি ফাপড়া দিয়া পরিষ্কার করবেন যেন হে করে।